জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ।
এই মুহূর্তের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটের আগের মুহূর্তেই কংগ্রেসে আবারও যোগদান। শাসক দলের মুড়ি মুড়কির মতো ঘর ভাঙছে। অর্থাৎ বেশ কয়েকটি জেলা থেকে প্রায় হাজার হাজার ভোটার থেকে নেতা প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের হাত ধরে ফের কিন্তু কংগ্রেসে যোগদান করলেন। কলকাতার কংগ্রেসের বিধান ভবন দলীয় পার্টি অফিসে একদিকে অধীর রঞ্জন চৌধুরী, অন্যদিকে কংগ্রেসের যুব সমাজটা উজ্জীবিত হচ্ছে এই বাংলাতে। যদি কংগ্রেস চোদ্দ থেকে বারো শতাংশ ভোট যদি টানতে পারে, তাহলে তৃণমূলের হার নিশ্চিত বলাই যেতে পারে হান্ড্রেড পারসেন্ট। কেননা রাজনৈতিক সমীকরণ গ্রামীণ এলাকাতে কতটা গুরুত্ব দিতে পারে কংগ্রেস, সেটার ওপর নির্ভরশীল। আপনাদেরকে প্রথমে আমরা সেই ফুটেজগুলো দেখানোর চেষ্টা করব দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো স্বাভাবিকভাবে কংগ্রেসের যে যোগদানের কর্মসূচি আর সেই যোগদানের কর্মসূচির ভিডিও ফুটেজগুলো নিশ্চিন্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে, এবং সেই প্রতিক্রিয়াগুলো দেখা যাচ্ছে যে কংগ্রেসের বিধান ভবনে প্রায় শাসক দলের হাজার হাজার ভোটার অগুন্তি বলাই যেতে পারে কংগ্রেসে যোগদান করলেন। অধীর রঞ্জন চৌধুরীর নদিয়া জেলাতে এবং বেশ কয়েকটি জেলাতে তিনি ছাব্বিশের আগেই প্রোগ্রাম এবং জনসভা করতে পারেন, কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জানিয়েছেন কংগ্রেস আগামী দিনে শক্তি প্রয়োগ করবে, তৃণমূল সরকার এ বাংলাতে চতুর্থবারের জন্য সরকার ক্ষমতায় ফিরবে না, এমনটাই প্রতিক্রিয়া কিন্তু জানানো যাচ্ছে। সামাজিক মাধ্যমে দু হাজার ছাব্বিশে কংগ্রেসের প্রার্থীর তালিকা এখন থেকে সম্পূর্ণ বাছাইয়ের তোড়জোড় বলা যেতে পারে। কংগ্রেস কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাবে না, একেবারে স্পষ্টভাবে যা বলা যাচ্ছে। কিন্তু রাজ্য রাজনীতিতে এই কংগ্রেসের নতুন প্রজন্মের সেটা একটু বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে এটা একটা বাস্তবে যে সমীকরণ, আপনাদেরকে প্রথমে আমরা যে প্রতিক্রিয়াগুলি দেখানোর চেষ্টা করছি সেগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। বাংলাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বিধানসভা মোট আসন দুশো চুরানব্বই, ম্যাজিক ফিগার বলছে একশো আটচল্লিশ। কংগ্রেস যদি এককভাবে প্রার্থী দেয় তাহলে সেই ভোটটা যদি চলে আসে দ্রুত গতিবেগে, তাহলে কেজরিওয়ালের মতো মুখ্যমন্ত্রী তৃণমূলের দলের হার হতে পারে, এমনটাই রাজনৈতিক মহল থেকে বিশেষজ্ঞরা বলছে। দর্শক বন্ধুগণ, সেই ফুটেজগুলো সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা। তবে এই ছিল আজকে আমাদের প্রতিবেদন।